আসসালামু আলাইকুম, আমি আমেনা সোমা, Amena shoma's diary থেকে আমি আপনাদের সবার প্রিয়, জানি না কতটুকু প্রিয়, তারপরেও বলি আমি আপনাদের সবার প্রিয়। তো অনেক দেরিতে হলেও ফাইনালি ঈদ ব্লগ দিচ্ছি। আসলে আমার ব্লগ করতে পারবো এটাই আসলে অবিশ্বাস্য ছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গরু, এটার ভিডিওটা আসলে মুমিত করে নিয়ে আসছে আমাকে দেখানোর জন্য। আর তারপরে এটা হচ্ছে আমার মায়ের বাসায় আমি ছিলাম, চা খাচ্ছি সন্ধ্যায়, যেহেতু আমি ওই দিন চাঁদ রাতে আমি হসপিটাল থেকে আসি। তারপরে আর কি করা, তারপরে একটু ফার্মেসি থেকে ওষুধ নিলাম বাসায় আসার পথে। আর আমার বাসার ঠিক পাশেই হচ্ছে মিনা বাজার। রাতে আর আমি আমার মায়ের বাসায় আর থাকি নাই। ঠিক আসার সময় আমি একটু মিনা বাজার থেকে জাস্ট হচ্ছে এক প্যাকেট পাস্তা নিব, আর কিছুই না। কিন্তু দেখেন আমি আসলে কি বলবো, আমি মানে যখনই বলি যে কিছু কিনবো না, তারপরেও কিছু না কিছু কেনা হয়ে যায় সুপার শপ বা মার্কেটে বা বাজারে গেলে। এখানে তেলে বেশ ভালো একটা ছাড় ছিল, তো আমি একটা 5 লিটার তেলও নিয়ে নিছি। আর টুকিটাকি হাবিজাবি এই জিনিসপত্রগুলা নিছি। আর এই যে মমিতিটা নিয়ে হচ্ছে টানাটানি হেঁচড়া হেঁচড়ি করতেছে, বেশ দুষ্ট, বেশ দুষ্ট আমার ছেলেটা। তারপরে বাসায় চলে আসি, যেহেতু আগামীকালকে ঈদ ছিল, তো আমি আসলে শুয়ে থাকতে পারি নাই, ছেলেটার জন্য একটু হলেও তো মিষ্টি আইটেম রান্না করতেই হবে। তো আমি রাত্রিবেলা একটা আইটেম করে রাখি, তারপরে এর মধ্যে মনির ফোন করে আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, তুমি কেন রান্নাঘরে, তুমি কেন কাজ করতেছো, তুমি শুয়ে থাকো। তো যেহেতু ডাক্তার আমাকে একদমই রেস্ট থাকতে বলছে, আসলে চাইলেও আমরা রেস্ট নিতে পারি না। আর এটা হচ্ছে ঈদের দিন সকালে মমিত নামাজে যাচ্ছে, সে নিজে নিজে একা এই ঈদে প্রথম একা শাওয়ার নিছে। এখন অনেকেই বলবেন এত বড় ছেলেকে শাওয়ার করাই দিতে হয়। হ্যাঁ, আমি ওকে শাওয়ার মাঝে মাঝে এখনও করাই দিই। তো সে রেডি টেডি হয়ে চলে গেছে। তারপরে সে বলছে আম্মু আমার না একটু সেমাই খাইতে ইচ্ছা করতেছে। তো আমি তারপরে আবার একটু সেমাই রান্না করলাম, কারণ সে বলছে মানে আমার ছেলে মুখ দিয়ে খাওয়ার কিছু বের করলে ওইটা না বানায় আমি আসলে পারি না। আর তারপরে আসলে হয় কি যে আমি আর মমিত বাসায় এই প্রথম ঈদ করতেছি, আসলে ভালোও লাগতেছে না, কেমন জানি সব লাগতেছে। তারপরও আমি বলবো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ বলা ছাড়া আসলে আমার আর কিছু করার নাই। এখানে হচ্ছে আমি একটু পাস্তাও করছি, মমিতের একটু ঝাল খাইতে হয়। আর এখানে আমি একটা চিকেন ম্যারিনেট করে রাখছি বিকেলের জন্য। তারপরে এর ভিতরে আমি আমার রুম টুম ক্লিন করে ফেললাম। এটা আমার বেডরুমটা আমি একটু বিছানার চাদরটাও চেঞ্জ করছি, ওগুলোর আমি শ্যুট করি নাই করার চাদরেরগুলো। আর এটা হচ্ছে মমিতের রুমটা আমি চেঞ্জ করে একটু একটু যতটুকু পসিবল করেছি। তারপরে একটু মশলা বানাচ্ছি, যেহেতু আমি কি বলবো একটু করেই রাখি, কারণ বসে থাকতে ভাল লাগে না, আমার শুয়ে থাকতে বেশিক্ষণ ভাল লাগে না। তো আমি একটু মশলাও রেডি করে নিলাম। এটা হচ্ছে সন্ধ্যা, আমাদের মাংস টাংস সব কাটাকাটি শেষ, যেহেতু আমি যাই নাই তো আর ভিডিও করতে পারি নাই, মুমিত গিয়েছিল। তো মাংস আসার পরে আমি একটু চিকেন ফ্রাই মুমিতকে করে দিই, আর সাথে একটু গরুর গোস্ত বসাই দিই। এই ছিল আজ এবার ঈদের একটা ব্লগ। আমি নিজেকে দেখাই নাই কারণ আমি অনেক বিধ্বস্ত হয়ে আছি। তো ইনশাল্লাহ আমি আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।